এই পাতা দিয়ে ঘরোয়া এমন একটি রেমেডি বানিয়ে দেখাবো যা চুলের জন্য ভীষণ উপকার। আপনারা যদি এই রেমেডি চুলের মধ্যে একবার ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আপনাদের চুল হবে রকেটের গতিতে লম্বা, ঘন, কুচকুচে কালো। বিশেষ করে এই বর্ষার সময় চুল পড়ার একটা সমস্যা থাকে, সেটা হবে না এবং নতুন চুল গজাবে।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, বর্ষাকাল মানেই কিন্তু আমাদের চুলের সমস্যা, প্রচুর পরিমাণে সমস্যা, ছোট বলুন বা বড় বলুন, চুল পড়া এবং চুলের গোড়া একদম পুরো আলগা হয়। আজ আমি এমন একটি ঘরোয়া রেমেডি বানিয়ে দেখাবো, খুব সুন্দর ও দ্রুত তাড়াতাড়ি চুল লম্বা হবে, ঘন হবে, কালো হবে এবং চুলের গোড়া খুবই মজবুত হবে। আশা রাখছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ঘরোয়া রেমেডি বানানোর জন্য যেটা আমাদের মেন উপকরণ সেটা হলো দীপ্ত লুচি পাতা। এই দেখুন, ঠিক কিন্তু এরকমই দেখতে হয়, আর এগুলো একটু আনাচে খানাচে বেশি হয়। দেখুন আমি এখান থেকে তুলে নিচ্ছি। আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর গাছটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়। এই দেখুন গাছটা কিন্তু ঠিক এরকমই, এটা দেখতে কেমন হয় এই দেখুন। আর আমাদের পাঁচিলের মধ্যে কি হারে হয়েছে দেখাবো। এই পাঁচিলের মধ্যে কি হারে এই দীপ্ত লুচি পাতাটা ছোট্ট ছোট্ট হচ্ছে, শুধু দেখুন। এই দেখুন,
পাঁচিল ভরা হয়ে গেছে গো।
হ্যাঁ এখানে কত সুন্দর হয়েছে দেখো।
হ্যালো, হ্যাঁ পাঁচিল তো ভরা হয়ে গেছে।
প্রত্যেক বছর, হ্যাঁ প্রত্যেক বছর কিন্তু এখানে হয় জানো দি, আর কোথাও খুঁজতে যেতে হয় না, এখান থেকেই তুলে নেওয়া হয়ে যায়।
আচ্ছা, আর কোথাও যেতে লাগতে হবে।
চলে আসুন আর একটু আর কি এগিয়ে এলে এই দেখুন ওখানে কতটা পরিমাণে দীপ্তলুচি পাতা গাছগুলো হয়ে আছে, দেখুন কত সুন্দর হয়ে আছে
গাছগুলো কত সুন্দর দেখতে দেখ। বর্ষার সময় না গো চারিদিকেই আছে।
এখানেও পর্যন্ত। হ্যাঁ, আর আর এই দীপ্তলুচি পাতাগুলো বর্ষার সময় কিন্তু বেশি দেখা যায়, অন্য অন্য সিজনের সময় থেকে বেশি, মানে গরমের সময় বলুন বা শীতের সময় বলুন ততটা কিন্তু দেখা যায় না, বর্ষার সময় বেশি দেখা যায়।
এই দেখো এইগুলো দেখো,
এবার সরাসরি রান্নাঘরে চলে যাব। এই দেখুন বন্ধুরা, এখানে অনেকটাই পরিমাণে কিন্তু দীপ্তলুচি পাতা তুলে নিয়েছি। এই দীপ্তলুচি পাতা আর একটা নামে কিন্তু পরিচিত, পেপারোমিয়া নামেও পরিচিত। তো আপনাদের ওখানে এই পাতা কি বলে ডাকেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। পাতাগুলো একটু বেছে নিতে হবে। এই দেখুন, এই এই গড়াটা নেবো না, গড়াটা এইভাবে বাদ দিয়ে দেব। এই দেখুন গাছগুলো দেখতে দেখুন কেমন। এই পাতাগুলো আমার যেন মনে হয় সেই পান পাতার মতো আর কি দেখতে। এই দেখুন,
ছোট ছোট পান পাতার মতো
হ্যাঁ ছোট ছোট পান পাতার মতো এইভাবে কিন্তু নিয়ে নেব।
এগুলো দানা গো, এই দানার মতন হয় দেখো, দেখেছো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এই পাতাগুলো কিন্তু বর্ষাকালে বেশি দেখা যায়।
এগুলো দানা বলে।
বর্ষা যখনই শুরু হবে এই গাছগুলো কিন্তু যেখানে সেখানেই হবে, আনাচে খানাচে এটা এই গাছটা বসাতে হয় না, আপনিতেই হয়। এই দেখুন কতটা নরম, দেখুন আমরা কিন্তু ছোটবেলায় তখন তো গুণাগুণ কিসে কি করলে কতটা আর কি ভালো কার্যকারী জানতাম না। ছোটবেলায় কিন্তু আমরা এই গাছ নিয়ে প্রচুর পরিমাণে খেলনাবাটি খেলেছি, মানে কত সুন্দর তাড়াতাড়ি করে কোচা যেত সেইগুলো, মানে এত মনে পড়ছে আজ হঠাৎ করে। লুচি পাতা ভীষণ উপকার, আমরা জানি না বলে হয়তো এর আর কি কদর বুঝতে পারি না, প্রচুর গুণাগুণ। তো এইভাবে বেছে নিয়েছি। এবারে ভালো করে জল দিয়ে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা থাকে। আমি একটু দেখাচ্ছি, এই দেখুন নোংরাটা দেখুন পার হয়েছে, দেখো
হ্যাঁ, পাতার মধ্যে তো নোংরা থাকে তো।
দাও দিয়ে দাও।
হ্যাঁ দেবো, আর দেবো
এবারে যেটা করতে হবে, এই পাতাগুলো ভালো করে জল নিংড়ে শিলনোড়ার মধ্যে নিয়ে নেওয়া হবে। আপনারা কিন্তু এই কাজটা মিক্স জারের মধ্যেও করতে পারেন। আর এই পাতাগুলো এতটাই নরম সফট হয়, একবার কিন্তু তো নড়া দিয়ে ঘা মারলে খুব সুন্দরভাবে একদম পুরো আর কি থেতা হয়ে যাবে। এই দেখুন জাস্ট এক মিনিটের মধ্যে এই দীপ্ত লুচি পাতাগুলো একদম পুরো থেতা হয়ে গেছে। দিদি আর এ করতে হবে না, এবারে একটা পাত্রের মধ্যে তুলে নাও।
বলো। তা হয়েছে।
হুম, এবার আমি এখান থেকে নিয়ে নেব। আর এখানে একটা পাত্রের মধ্যে ছাঁকুনি নিয়েছি, এইভাবে কিন্তু রসটা নিয়ে নেব। এই দেখুন এইভাবে ছাঁকুনির মাধ্যমে যদি আপনারা নেয় নেন খুব সুন্দর কিন্তু এই লিকুইডটা আর কি পেয়ে যাব। তো কেউ একটুও বলে জল ব্যবহার করবেন না। ও যেটা দিতে হবে সেটা হলো অ্যালোভেরা। অ্যালোভেরার ডালটা আমি না হলেও আধ ঘন্টা কিন্তু এইভাবে রেখে দিয়েছিলাম। দেখবেন আধ ঘন্টা রাখার পর এখান থেকে একটা হলুদ জেল বার হবে, সে জেলটা আর কি কেটে বাদ দিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা এটা করবেন, না হলে অনেক সময় কিন্তু আমাদের চুলের ক্ষতি হতে পারে বা স্কিনে যদি আপনারা মাখেন এই টিপসটা কিন্তু ফলো করে মাখবেন। তো এখান থেকে আমি যতটা পরিমাণে লাগবে ঠিক ততটা অ্যালোভেরাটা কেটে নেব। দু সাইডটা এইভাবে কেটে নেব, কারণ দু সাইডের মধ্যে দেখবেন একটু কাঁটা কাঁটা থাকে, হাতের মধ্যে লেগে যেতে পারে। আমি এখানে অ্যালোভেরা জেলটা দিয়ে দিচ্ছি, মানে টাটকা। আপনারা কিন্তু বাজার থেকে কেনা যে অ্যালোভেরা জেলটা সেটাও ব্যবহার করতে পারেন। এবারে উপরের এই ছালিটা তুলে দেব এইভাবে, উপরের ছালিটা তুলে দিলাম। আর এখানে আমি নিয়েছি একটা কাঁটা চামচ, এই কাঁটা চামচ দিয়ে ডাইরেক্ট আমি এই লিকুইডের মধ্যে অ্যালোভেরা জেলটা দিয়ে দেব। এই দেখুন কত সুন্দর পড়ছে, দেখুন।
খুব সুন্দর পড়ছে।
পড়ছে দিদি?
হ্যাঁ,
এইভাবেই দিয়ে দেবেন, খুব সুন্দরভাবেই কিন্তু পড়বে। আপনারা যদি আপনারা যদি মিক্স জারের মধ্যে যদি ব্লেন্ড করে দেন তাহলে চামচ দিয়ে এইভাবে তুলে নেবেন, আর ডাইরেক্ট যদি দেন তাহলে কাঁটা চামচ দিয়ে এইভাবেই করে দেবেন। দুটো উপকরণ ভালো করে এইভাবে ফেটে নেব। এখানে দিয়ে দেব আমি হাফ চামচ নারকেল তেলের মধ্যে কিন্তু প্রচুর গুণাগুণ থাকে, আপনারা সেটা সবাই জানেন। নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলটাকে আর কি সিল্কি শাইনি কালো করতে সাহায্য করে। নিয়ে নিয়েছি পাতিলেবু। পাতিলেবু এখানে আমি হাফ চামচ রস দিয়ে দেব। পাতিলেবু আপনারা কেউ কিন্তু ডাইরেক্ট মাথার মধ্যে দিতে যাবেন না। আর পাতিলেবুর রস আমাদের চুলের জন্য ভীষণ উপকার, খুশকির হাত থেকে আমাদের কিন্তু রেহাই করে। এইভাবে ভালো করে ফেটে নেব। আবার আর সবার শেষে আর একটাই উপকরণ দিয়ে দেব, সেটা হলো শ্যাম্পু। এখানে আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, তো এই ক্লিনিক প্লাস শ্যাম্পুটা এবারে দিয়ে দেব। আপনারা যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু কিন্তু দিয়ে দিতে পারেন। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি। যেটা করতে হবে, ভালো করে প্রায় দু থেকে তিন মিনিটের মধ্যে ফেটে নিতে হবে। দু থেকে তিন মিনিটের মতো ফেটে নেব।
বাটিটা বোঝাই হয়ে গেছে।
হ্যাঁ, একদম পুরো ভরে গেছে দিদি।
হ্যাঁ,
এই দেখুন কত সুন্দর ঘরোয়া রেমেডি কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। দেখুন, বাড়িতে একবার হলেও এই রেমেডিটি বানিয়ে একটা এয়ার ড্রাই কন্টেনারের মধ্যে ভরে রাখবেন, এক সপ্তাহ ভালো থাকবে। একদিন ছাড়া একদিন মাখবেন। আপনারা এক সপ্তাহ যদি মাখেন তারপর খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। তারপর আমাকে কমেন্ট করবেন যে কতটা আর কি রেজাল্ট পেয়েছেন। আর আমার বন্ধুরা যদি এই দীপ্ত লুচি পাতাটা ব্যবহার করেন, মানে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে দিদিভাই আমি এইভাবে কিন্তু রেমেডিটা বানিয়ে ব্যবহার করি, তাতে আমি খুবই খুশি হব। হ্যাঁ, এইভাবে দিয়ে দাও, প্রত্যেকটা জায়গায় দিয়ে দেবে দিদি। প্রচুর যদি এই ঘরোয়া রেমেডি বানিয়ে ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আপনাদের চুল হবে ঘন, সিল্কি, শাইনি এবং প্রচুর পরিমাণে আর কি লম্বা হবে। তো আপনারা বাড়িতে একবার হলেও কিন্তু এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করে দেখবেন, ভীষণ সুন্দর রেজাল্ট পাবেন। আর বিশেষ করে এই বর্ষার সময় দেখবেন আমাদের মাথা থেকে আর কি প্রচুর পরিমাণে চুল ঝরে যায়, চুলের গোড়া কিন্তু এই রেমেডিটা বানিয়ে দিলে একদম পুরো মজবুত হয়। দিদি কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বলো?
বলো। হ্যাঁ, আচ্ছা দেখো।
হ্যাঁ,
হ্যাঁ,
সঙ্গে সঙ্গে স্নান করলে হবে না। দিদি, প্রত্যেকটা জায়গা ভালো করে দিয়ে দিয়েছো?
বলো। একদম প্রত্যেক গোড়ায় গোড়ায় সব তোমার ভালো করে দেওয়া হয়েছে, মাখা হয়েছে ভালো, খুব সুন্দর করে মেখে দিই।
হ্যাঁ, খুব সুন্দর করে মাখিয়ে দিয়েছো।
হ্যাঁ দেখো না,
আমাকে কমেন্ট করেন, দিদিভাই আমার ঠান্ডা লাগে, আমি তো আধ ঘন্টা রাখতে পারবো না। তাহলে আপনারা কিন্তু পনেরো মিনিট অন্তত রাখার চেষ্টা করবেন।
এই তো কি সুন্দর হয়েছে দেখো।
কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এবারে একদম পুরো নর্মালভাবে স্নান করে নেব। ভালোভাবে কিন্তু চুলটা ধুয়ে নিতে হবে। এবার আমি একদম পুরো চুলটা শুকিয়ে আপনাদের সঙ্গে ফিরে আসছি। যদি আপনারা এই রেমেডিটি এক সপ্তাহ ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি খুবই সুন্দর রেজাল্ট পাবেন। এত সুন্দর চুলটা সিল্কি শাইনি হবে, মানে কি বলবো, নিজেকে খুব ভালো লাগবে। পুরো চুল শুকিয়ে চলে এসেছি, কত সুন্দর চুলটা হয়েছে। এবার আমি রিভিউ দেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর চুলটা শুধু হয়েছে দেখুন। এই দেখুন একদম পুরো কালো কুচকুচ করছে, এত সুন্দর সিল্কি শাইনি হবে বন্ধুরা। আপনারা এই ঘরোয়া রেমেডিটি বানিয়ে ব্যবহার না করলে বিশ্বাসই করতে পারবেন না। বর্ষাকালে বিশেষ করে আমাদের প্রচুর পরিমাণে চুল ওঠে, তো প্রচণ্ড খুশকি হয়, সেখান থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন এই রেমেডিটি ব্যবহার করলে। একটুও বলে কিন্তু চুল উঠবে না, ঘন হবে, লম্বা হবে। আর চুলটা কত সুন্দর সিল্কি দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে শুধু দেখুন। আর কালারটা দেখে তো বুঝতেই পারছেন। যদি আপনারা এক সপ্তাহ ব্যবহার করেন, আমি কথা দিচ্ছি আপনারা হাতে নাতেই রেজাল্ট পাবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে শুধু দেখুন। দেখবেন খুশকি হয়, চুল প্রচুর পরিমাণে উঠে যায়, চুলের গড়া আলগা থাকে, তো একটাও বলে কিন্তু চুল উঠবে না। সত্য কথাই বলছি, আপনারা কিন্তু একবার হলেও এই রেমেডিটি ব্যবহার করবেন। দিদি, তোমার এই প্রসেসটা কেমন লাগলো?
বলো।
পুরো ঘরোয়া হ্যাঁ, খুবই ভালো হয়েছে, তো আমার বন্ধুদের কাছে একটাই বার্তা দেওয়া, আপনারা ওই <coughs> দীপ্ত লুচি পাতাটা একটু খোঁজার চেষ্টা করবেন, দেখবেন যেখানে সেখানেই আর কি হয়, একটু আনাচে কানাচে আর কি বেশি হয়।
খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
তো আপনারা একবার হলেও আমায়, মানে আমি আর কি রিকোয়েস্ট করে বলছি, ওই পাতাটা জোগাড় করে একবার অন্তত ব্যবহার করুন। দেখুন প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের আশেপাশের মধ্যে থাকে, আমরা ব্যবহার জানি না বলে হয়তো সেই ব্যবহার কতটা কি আর কি জানি না বলে আমরা বানিয়ে ব্যবহার করি না। তো আমার রিকোয়েস্টে একবার আপনারা যদি বানিয়ে ব্যবহার করেন খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো যাই হোক, ভিডিওটা আর কি অনেকটাই <laughs> বড় হয়ে যাচ্ছে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।